সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
এখানে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান পাশাপাশি বাস করি। প্রকৃতি যেমন বৈচিত্র্য পছন্দ করে, তেমনি আমাদের বাংলাদেশ অনেকগুলো ধর্মের সমন্বয়ে বিচিত্র এক দেশ। এখানে প্রত্যেক ধর্ম, প্রত্যেক ধর্মের অনুসারী যারা, তাদের নিজস্ব একটা সংস্কৃতি যেমন আছে, তেমনি প্রত্যেক ধর্মের অনুসারীদের সংস্কৃতির সম্মিলনে আমাদের এখানে গড়ে উঠেছে একটা সাধারণ সংস্কৃতি এবং সেটা খুবই সুন্দর। হঠাৎ করেই যদি আমাদের দেশ যে কোনো একটা ধর্মের অনুসারী শূন্য হয়ে যায়, তখন আমাদের সংস্কৃত একটা শূন্যতার ভিতরে পড়বে। আমরা বৈচিত্র্যহীনতায় ভুগব। আমরা এই বৈচিত্র্যের ভিতরে বেঁচে থাকতে চাই। ক্ষুদ্র স্বার্থান্বেষী কিছু গোষ্ঠী যারা ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে বিপথে পরিচালিত করে দলীয় স্বার্থ উদ্ধার করতে চায়, তারা কিছুকালের জন্যে লাভবান হলেও আখেরে তাদের পরাজয় ঘটে এবং সম্প্রীতি সবার ঊর্ধ্বে স্থান পায়। আমরা কারোর প্ররোচনায় প্ররোচিত হয়ে আমাদের এই সম্প্রীতিকে কোনো রকমেই নষ্ট হতে দিতে চাই না। যে কোনো মূল্যে আমরা আমাদের সংস্কৃতিকে, আমাদের ঐতিহ্যকে, আমাদের সম্প্রীতিকে ধরে রাখবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সারা বাংলাদেশে ঘুরে বেড়াতেন মানবতার কাজে, শিক্ষা সংস্কৃতির কাজে। আমি অন্তর থেকে এই গুণী মানুষটিকে কৃতজ্ঞতা জানাই। এই গুণী মানুষটি আরও দীর্ঘদিন আমাদের মাঝে বেঁচে থাকুক। ওনার কর্মে আগামীতে যাতে আমরা ওনার কর্মকে অনুসরণ করতে পারি, ওনার কর্ম মাঝে যেন উনি আজীবন আমাদের মাঝে বেঁচে থাকেন। বিশেষ করে আজকে অতীশ দীপঙ্কর আজকে যে অনুষ্ঠান করেছে সাম্প্রদায়িক সম্প্রীতি ঐতিহ্য শীর্ষক সেমিনার।
কিন্তু একটি চক্র বরাবরের মতো সবসময় এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান এর ভিতরে বিভিন্ন ভেদাভেদ সৃষ্টি করার চেষ্টা করে থাকে। তার অন্যতম কারণ রাজনৈতিক।
সে প্রেস ক্লাবে 20
22 বছর আগে প্রেস ক্লাবে আসছে সকালে প্রোগ্রামে প্রধান অতিথি। সেদিন বিকালবেলা আমার প্রধান অতিথি নাই, পাই না। আমি এখন বইয়ের প্রকাশনা উৎসব, চিফ ইঞ্জিনিয়ার গণপূর্ত বিভাগের আবুল কাশেম চৌধুরী। এখন আমি কি করব? ভাগ্য কি? স্যারকে বললাম, স্যার আপনার সাথে চেনা নাই জানা নেই, আজকেই প্রথম, আমি একটি অনুরোধ করি, আজকে বিকেলে আমার একটি অনুষ্ঠান, এখানে আপনাকে প্রধান অতিথি থাকতে হবে। উনি তাৎক্ষণিক রাজি হয়ে গেলেন। সেই ছবি এখন আমার কাছে আছে, পেপারও আছে, সেই লেখাও আছে আমার আর্কাইভে। এবারে খুব
সেজন্য আমি অতীশ দীপঙ্কর কর্তৃপক্ষকে আন্তরিক, বিশেষ করে কাদের ভাইয়ের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের সাথে আছেন আমাদের বাঙালি প্রকাশনার আরিফ নজরুল ভাই, বিশিষ্ট কবি, তাকেও আমার পক্ষ থেকে শুভেচ্ছা। তিনি অনেক আগে থেকেই ছিলেন, মাঝে একটু বাইরে গেছিলেন। তো আসলে নতুন করে কিছু বলার নেই, কিন্তু ওই পুরনো কথাই বলতে হয়, যেহেতু নতুন করে পুরনো ঘটনাগুলো ঘটতে থাকে। আমরা সেই জন্মের পর থেকে শুনছি যে সাম্প্রদায়িক সম্প্রীতি স্থাপন করতে হবে, সাম্প্রদায়িক সম্প্রীতি ছাড়া দেশ আগাবে না। কিন্তু আমরা অহর্নিশ শুনতে পাচ্ছি যে এখানে মন্দির ভাঙছে, ওখানে মসজিদ ভাঙছে। হয়তো আমাদের দেশে মসজিদ ভাঙছে না, কিন্তু পাশের দেশে মসজিদ ভাঙছে। তো এইভাবে মানব সভ্যতা আগাতে পারবে না। তো আমরা তো গ্রেটার মানব সভ্যতা নিয়ে হয়তো এখন কাজ করতে পারবো না, কিন্তু আমাদের দেশটাকে যদি আমরা সঠিক অর্থে এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়েই আগাতে হবে। সম্ভবত জওহরলাল নেহরুই বলেছিলেন যে একটা দেশ কতটুকু এগিয়েছে এটা বোঝা যাবে তার যে ওই দেশে যে সমস্ত ক্ষুদ্র নৃগোষ্ঠী বলি বা উপজাতি বলি বা আদিবাসী বলি তারা আছেন, তাদের অবস্থা দেখে বুঝবে ওই দেশ কতটা এগিয়েছে। তো আমরা আমাদের দেশ আমরা কতটা আগাইছি, আমরা আগাতে পারলাম কিনা, আগালে কতটুকু আগালাম, আমাদের দেশে যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে তাদের অবস্থা যতক্ষণ না পর্যন্ত আমরা সর্বজন স্বীকৃত হবে সুন্দর বলতে পারবো, ভালো বলতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা আগানোর অবস্থা আছে এটা বলা যাবে না। কারণ হলো যে যেভাবেই হোক, রাজনৈতিক ছত্রছায়া হোক কিংবা সাম্প্রদায়িক ছত্রছায়া হোক, যেভাবেই হোক, কিংবা পারিবারিক সামাজিক ছত্রছায়া হোক, যেভাবেই হোক না কেন, এই যে আমাদের ভিন্ন সম্প্রদায়ের উপাসনালয়ে, বাড়ি ঘরে আঘাত, এর মতো ন্যাক্কারজনক, এর মতো ধিক্কারের কাজ আর হতে পারে না। আমরা কেন উপাসনালয় আক্রমণ করতে যাব? আমি যদি অন্যের উপাসনালয় আক্রমণ করি, আমার ঈশ্বর, আমার আল্লাহকে আমার প্রতি সন্তুষ্ট হবেন? এই গ্যারান্টি তাকে কে দিল? কে দিছে? কোন ধর্মগ্রন্থ দিছে এই গ্যারান্টি যে তুমি অন্যের ধর্ম আক্রমণ করলে তুমি আমার কাছে প্রিয় হবা? কোন ধর্মগ্রন্থের কোনো আল্লাহ, কোনো খোদা, কোনো ঈশ্বর দেয়নি। আমরা নিজেরা এগুলো করে আমাদের পরকালকেও নষ্ট করি, আমাদের ইহজীবনকেও আমরা নষ্ট করি, আর আমরা সমাজ, রাষ্ট্র, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করি। আর এগুলো সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত দুরভিসন্ধি, আমাদের পারিবারিক দুরভিসন্ধি, সামাজিক দুরভিসন্ধি, আমাদের রাষ্ট্রীয় দুরভিসন্ধি, রাজনৈতিক দুরভিসন্ধি। আমরা এই দুরভিসন্ধিকে কাজে লাগিয়ে এই ছত্রছায়ায় আমরা অন্যের ধর্মের উপর আঘাত এনে আমরা আমাদের স্বার্থ বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে ঘোলা পানিতে আমাদের স্বার্থ হাসিল করার চেষ্টা করি। তো এই কটা কথা আমি বললাম। আমরা সবসময় অন্তত আমরা যারা সচেতন, আমরা যারা বিভিন্ন সাংগঠনিকভাবে মানবতার কাজ করে যাচ্ছি, আমরা মানবতার পক্ষে কথা বলছি, আমাদের পক্ষে হয়তো অন্যায় করা অত সহজ হবে না। তো আমরা সতর্ক থাকবো এবং আমরা সবসময় এই সম্প্রীতির বাণী উচ্চারণ করব। সম্প্রীতি ছাড়া আমরা কখনোই আগাতে পারবো না। সম্প্রীতি পরিপূর্ণভাবে স্থাপন হলেই, আমরা সমান কদম এগিয়ে যেতে পারলেই আমাদের দেশের প্রকৃতি উন্নয়ন হবে। প্রকৃতি উন্নয়ন ছাড়া ওই আমরা চোরাবালির উপরে থেকে যাব, একটু আগাবো আবার ডুববো, একটু আগাবো আবার ডুববো। এখন দিকে দিকে যে মিল কারখানার যে মানে ব্যাপক ভয়াবহ অবস্থা, এখনো সব তথ্য হয়তো আমাদের সামনে আসেনি, কিন্তু যেটুকু আসছে তাতে তো চক্ষু চড়ক অবস্থা। তো যাই হোক, আমরা আমাদের যে দেশে অন্তত যে সামষ্টিক সংঘাত, এই যে সাম্প্রদায়িক সংঘাত আছে, আমাদের রাষ্ট্রীয় সংঘাত আছে, এগুলো সাম্প্রদায়িক রাষ্ট্রীয় সংঘাত, এই সামষ্টিক সংঘাতের কারণগুলো আমরা একটু সতর্ক থাকবো এবং এর প্রতিকার বিষয় নিয়ে আমরা সবাই সোচ্চার থাকবো। আমি সভাপতি স্যারকে।